মিথ্যা খাবার আমার পেটে ঢুকলে কি হবে? প্রথমে পেট এই খাবারগুলোকে অ্যাকসেপ্ট করবে না, সে মনে করবে কিরে আমার মানে ওর তো এই জেনেটিক্যাল ইনফরমেশন তো আমার নাই, এটা খাবার কিনা। তখন ও ইমিউন রেসপন্স করবে, মানে খাবারটা সেলফ না নন সেলফ, সে মনে করবে এটা শত্রুপক্ষ। তো এই জন্যে ইমিউন রেসপন্স হবে এবং ইনফ্লামেশন হবে। এখন এই ইনফ্লামেশনগুলো হয় হচ্ছে খুবই ধীরে ধীরে এবং ইনফ্লামেশনগুলো হয় হচ্ছে খুব লো গ্রেড। তো ধরেন এক ফোঁটা করে পানি পড়ছে পাথরের উপরে, আপনি জানেন যে একদিন এত বড় পাথর ছিদ্র হয়ে যেতে পারে, হয়তো হাজার বছর লাগতে পারে, নাকি বুঝেন নাই? যে এক ফোঁটা করে পানি পড়ে পাথর ছিদ্র হয়ে গেল। আপনি হাজরে আসওয়াদ পাথর দেখেছেন আপনারা কেউ? আমি নিজে বেশ কয়েকবার সরাসরি চুমো দেওয়ার, মানে এখন আর দেই না, এখন মারামারি করি না, ভালো হয়ে গেছি। তখন গেছি যাই মানে ঢুকে গেছি আর কি ভিতরে। হ্যাঁ হ্যাঁ, না ওটা আমার কাছে এখন আর মানে মানে ভদ্রতা মনে হয় না, বা আমার কাছে এখন মহিলারাও যে এমনভাবে ঢুকে যায় তো আরও মানে বাজে অবস্থা। হ্যাঁ সেটাই। তো যাই হোক, তা এখন ওখানে আমরা যে দিলাম চুমা দিতে গিয়ে দেখি যে ওই পাথরটা চুমা দিতে দিতে গর্ত হয়ে গেছে। তো মানুষ একটা পাথরকে কোটি কোটি মানুষ মিলে চুমা দিলে পাথরও গর্ত হয়ে যায়, কিন্তু এক চুমা দিয়ে তো আর পাথর গর্ত হবে না। হ্যাঁ, এইভাবে ব্যাপারটা বুঝছেন? তা এই লো গ্রেড ইনফ্লামেশনগুলো এত সূক্ষ্মভাবে ইনফ্লামেশন হয় আমরা বুঝতে পারি না, এবং একটু একটু করে ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা জমতে জমতে আমার রক্তনালী ব্লক হয়ে যায়। ঠিক আছে, এখন 100% ব্লক, হার্ট অ্যাটাক। কিন্তু এই জিনিসটা হয়েছে কি খুব ধীরে ধীরে, একটু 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 একটু, এখন আমার হার্ট অ্যাটাক হয়েছে। তো এই হার্ট অ্যাটাকটা হলো কি করে? এই যে আমি ধরেন আপনার 55 বছর বয়সে হার্ট অ্যাটাক হয়েছে, এই 55 বছর আপনি কি খেয়েছেন, কতটা মানে রাত জেগেছেন, কতখানি নিজের ক্ষতি করেছেন, কতটা আপসেট হয়েছেন, বুঝতে পারছেন, কতটা অলসতা করেছেন, কতটা অনিয়ম করেছেন, কতটা বিলাসিতা করেছেন, এটার হলো যোগফল। তো এইটা করার জন্য আপনাকে 55 বছর চেষ্টা করতে হয়েছে। কিভাবে? টেনশন করে, রাত জেগে, অতিরিক্ত খাদ্য গ্রহণ করে, হালাল তৈয়ব না খেয়ে, প্রসেসড আলট্রা প্রসেসড ফুড বেশি করে খেয়ে, তারপর হচ্ছে বার্ন করিনি, ব্যায়াম করিনি, কায়িক শ্রম করিনি, অলসতা করেছি, বিলাসিতা করেছি। বুঝতে পেরেছেন? এইভাবে আমরা অনেক বছর করে নিজের প্রতি অযত্ন করেছি, নিজের প্রতি অবহেলা করেছি, স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখিনি, তারপরে নিয়ম মানিনি, তিলে তিলে নিজেকে আমরা ধ্বংস করছি কি তিলে তিলে। তো এখন আপনি এক রাত ঘুমান না, এটা কি কোনো ম্যাটার করে? ম্যাটার করে না। কিন্তু এরকম বহুদিন রাত জেগে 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 জেগে, তা আপনি ধরা খাইলেন তো অনেকদিন, কট খাইলেন অনেকদিন পরে, নাকি বুঝেন নাই? তো এখন একদিন বার্গার স্যান্ডউইচ খাইছেন, it's okay. তো আপনি রেগুলার খেয়ে কট খাবেন একদিন, আইসক্রিম খাইছেন, কোক খাইছেন, ভাইরাল কেক খাইছেন, তারপরে আন্দোলনে বিরিয়ানি খাইছেন, সামনে তো মনে হয় নির্বাচন আসতেছে, অনেক খাইতে পারবেন আপনারা, প্রচুর খাই দেয় অপেক্ষা করতেছে, খাইতে খাইতে শুয়ে যান, ভোট দিতে সাবধান। হ্যাঁ, তারপর তো এখন আসতেছে খাওয়া দাওয়া, তো এখন তারপর পিঠা খাওয়া আসতেছে, ফিডা খাওয়া আসতেছে, হ্যাঁ সব কিছুই আসতেছে। তো এখন হ্যাঁ শীতের পিঠা ফিডাও আসতেছে, আপনি দেখবেন কয়দিন পর মারামারি শুরু হবে।
jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।